রাধে রাধে। কেমন আছো তোমরা সবাই? আশা করছি রাধারানীর কৃপায় সবাই ভালো আছো। আর তোমাদেরকে স্বাগত জানিয়ে আমার আরেকটি নতুন ভিডিও শুরু করছি। আর সকল সাধুগুরু বৈষ্ণবের চরণে আমার সহস্র কোটি দণ্ডবত প্রণাম। সকালে স্নান সেরে নিয়ে তারপর আমার রাধা দামোদরকে জাগিয়ে নিলাম। আর এখন আমি পুজো অর্চনা সব কিছু করে নেব। আমার রাধা দামোদরকে জাগিয়ে নেওয়ার পর আমি বাগান থেকে ফুল আর তুলসীপত্র তুলে নিয়ে এসেছি। এই ফুলগুলো আমার এত ভালো লাগে যে আমি যখনই তুলে নিয়ে আসি তখনই তোমাদেরকে দেখাই, আমার খুব ভালো লাগে। আর এই দেখো গৌর নিতাই ফুল। আসলে যখন খুব ভালো ভালো ফুল ফোটে বাগানে তখন আমার এত আনন্দ হয়, তখন মনে হয় যে সকলকে এই ফুলগুলো দেখাই, কত সুন্দর ফুলগুলো ফুটেছে। আমার রাধা দামোদরকে পুজো করবো এই ফুলগুলো দিয়ে। আর এই ফুলগুলো যতটা সুন্দর তার থেকেও বেশি সুন্দর হবে যখন আমার রাধা দামোদরকে এই ফুলগুলো দিয়ে পুজো করব। তখন এই ফুলগুলোর সৌন্দর্য আরও বেড়ে যাবে আর এই ফুলগুলোরও জীবন সার্থক হয়ে যাবে। সেই কারণে ফুল হোক কিংবা ফল হোক, আমি সব কিছু গোবিন্দকে অর্পণ করার চেষ্টা করি। মনে হয় যে তারা তো এই ফুল জীবন পেয়েছে এবং ফল জীবন পেয়েছে, তাদেরকে যদি আমরা গোবিন্দের চরণে অর্পণ না করি তাদের জীবনটা তো বৃথাই চলে যাবে। এত সুন্দর তারা জীবন পেয়েছে যে গোবিন্দের সেবা করার, সেই সেবা থেকে তারা বঞ্চিত হয়ে যাবে। সেই কারণে তাদেরকে আমি গোবিন্দের চরণে অর্পণ করার চেষ্টা করি, কারণ তারা তো নিজে নিজে গোবিন্দের চরণে যেতে পারবে না। তাদের গোবিন্দের চরণের কাছে যেতে হলে অবশ্যই কারো না কারো মাধ্যমেই যেতে হবে। আর এই ফুল ফল যখন আমরা গোবিন্দকে অর্পণ করি, শুধু যে তাদের জীবন সার্থক তা নয়, আমরা যে এই হাত দিয়ে গোবিন্দের চরণে ফুল তুলসী পত্র অর্পণ করতে পারছি, এটা আমাদের জীবনেরও একটা সার্থকতা। অনেক জনমের ভাগ্যের ফলে গোবিন্দের সেবা করার সুযোগ পাওয়া যায়। গোবিন্দ আমাদেরকে সেই সুযোগ এই জনমে দিয়েছে, তো সেই জনম আমরা পেয়ে কেন আমরা হেলায় হারিয়ে ফেলব? এই কারণে আমাদের সকলেরই গোবিন্দের সেবা করা প্রয়োজন এবং নিঃস্বার্থভাবেই গোবিন্দের সেবা করা প্রয়োজন। আর এখন দেখো আমার গিরিরাজকেও আমি স্নান করিয়ে দিয়েছি। আর এখন ফুল তুলসীপত্র সব অর্পণ করব। তারপরে পুজো অর্চনা করে নিয়ে আরতি করে নেব, তারপরে আবার বাল্য সেবা দিয়ে দেব।
আর আজ তোমাদেরকে বলবো আমরা একাদশী ব্রত কবে পালন করব। আর এই একাদশী ব্রতের নাম কি। আমরা একাদশী ব্রত পালন করব পঁচিশে ফাল্গুন দশই মার্চ সোমবার শ্রী আমলকি একাদশী ব্রত। আর পালন করতে হবে ছাব্বিশে ফাল্গুন এগারোই মার্চ মঙ্গলবার সকালে সূর্য উদয়ের পর থেকে সাড়ে নটার মধ্যেই পালন করে নিতে হবে। আর অবশ্যই একটা কথা মনে রাখতে হবে, একাদশী ব্রত আমাদের কাছে যতটা গুরুত্বপূর্ণ ততটাই গুরুত্বপূর্ণ একাদশী পালন। আর আমরা সকলেই এই একাদশী ব্রতের এই পালন অবশ্যই সময়ের মধ্যেই পালন করার চেষ্টা করব। আর এক গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে তোমাদের সাথে আজ কথা বলবো। আমার এই আইডি থেকে রাত্রি আটটার পরে প্রতিদিন এক গীতা পাঠের ভিডিও যায়। তোমরা সকলেই সেই গীতা পাঠ অবশ্যই শ্রবণ করো। দেখো সারাটা দিন আমরা কত রকমভাবে কাটাই, কত জায়গায় যাই, কত সংসারের মাঝে নিজেরা সবসময় ব্যস্ত থাকি। আর এই ব্যস্ততার মধ্যে যদি আমরা একটু কৃষ্ণ কথা শ্রবণ করি তাতে আমাদের সকলেরই মঙ্গল হবে। আমরা তো সারাটা দিন এই সংসারের পিছনে দৌড়ে বেড়াই, একটু আমরা যেন একটু সুখ পাই, শান্তি পাই এই কারণে। কিন্তু সুখ শান্তি আমরা কোথাও খুঁজে পাই না। তাই আমি এ কথাটা বলছি যে আমরা যদি প্রতিদিন একটু গীতা অধ্যয়ন করি, গীতা পাঠ শ্রবণ করি, তাহলে দেখবে মনের মধ্যে একটা তৃপ্তি আসবে এবং খুবই সেই আনন্দ উপলব্ধি হবে যা কখনোই আমরা কোথাও থেকে পাই না। আর সেই আনন্দ শুধুমাত্র কৃষ্ণ কথাতেই আছে। আমি এই রাত্রি আটটার সময় যে এই গীতা পাঠের ভিডিওটা ছাড়ি এই কারণেই যে অনেকেই গীতা পাঠ করার সময় করে উঠতে পারে না। তো আমি ভেবেছি সকলের জন্যই এই গীতা পাঠটা যদি রাখি তাহলে খুবই ভালো হয়। যারা সময় করে উঠতে পারে না তারাও একটু করে এই গীতা পাঠ শ্রবণ করতে পারবে। আর গীতা পাঠের মধ্যে এমন এমন কথা আমাদের জন্য আছে যা আমরা সংসারী মানুষের জন্য খুবই গুরুত্বপূর্ণ। সে কারণে এই গীতা পাঠ শ্রবণ করা আমাদের সকলের জন্য অনেক গুরুত্বপূর্ণ। তাই সকলেই এই গীতা পাঠ শ্রবণ করো, তাতে সকলেরই মঙ্গল হবে। আর এই গীতা পাঠের মধ্যে তো আলাদা কিছু কথা হয় না, শুধুমাত্র একটু কৃষ্ণ কথাই হয়। সে কৃষ্ণ কথা আমরা সকলেই যেন এক মনে শ্রবণ করি, এইটুকুই সকলের কাছে প্রার্থনা।
এখন দেখো রুটি ভেজে নিয়ে আমার রাধা দামোদরকে রুটি দিয়ে ভোগ দিয়ে দিয়েছি। আর এখন আবার আমি দুপুরের রান্নায় চলে এসেছি। আজকে ছিম ভাজা করব। আর সেদিন তো তোমরা দেখেছিলে তোমাদের দাদাভাই খেসারির শাক নিয়ে এসেছিলো, সেই খেসারির শাকটা আমি ফ্রিজে রেখেছিলাম। আজকে সেই খেসারির শাকটা রান্না করব। আর একটু বেগুন বানিয়ে নিয়েছি, এই শাকের মধ্যেই দেব। আর একটু মাসকলাই ডালের বড়িও দিয়েছি। এখন সোমবারে দিয়ে বসিয়ে দিলাম। একটু বেগুনটা ভেজে নিয়ে তার মধ্যেই শাকগুলো ছেড়ে দেব। আর একটু সব ধরনের সবজি দিয়ে একটা মিশালা সবজি রান্না করব, একটু পাতলা করে করব। আর সেই সবজির মধ্যে একটু বড়ি দেব মাসকালের ডালের, আর টমেটোর চাটনি রান্না করব আজ। আর যারা যারা আমায় কমেন্ট করেছো আর যারা যারা আমার ভিডিওগুলো দেখো, তাদের সকলকে জানাই অসংখ্য ধন্যবাদ। এইভাবে তোমরা সবাই আমার পাশে থেকো। আর দেখো এখন শাকটা দিয়ে দিয়েছি, এর মধ্যে পরিমাণ মতো এখন লবণ হলুদ দিয়ে দেব। আর সকলেই তো জানো শাক কিন্তু আমার গৌর হরি নিতাই চাঁদের খুবই প্রিয় এক সবজি। যে কোনো শাকই কিন্তু আমার গৌর হরি খুবই পছন্দ করে। সে কারণেই মহাপ্রভুর ভোগ হলে অবশ্যই কিন্তু শাক, কচু, থোর, মোচা এগুলো করতেই লাগে, কারণ গৌর হরির এগুলো খুবই পছন্দের সে কারণে। আর এখন দেখো আমি টমেটোটাও ছেড়ে দিয়েছি। আর টমেটোর চাটনিটা যে করছি এর মধ্যে আমি সম্বারে দিয়েছি একটু পাঁচফোড়ন আর সর্ষে। আর সর্ষে আর পাঁচফোড়ন দিয়ে টমেটো চাটনি করলে সত্যি খুবই সুন্দর হয়। তোমরাও একবার করে দেখো, দেখো খুবই ভালো লাগবে। আলাদা করে যে আমরা জিরের গুঁড়ো, মেথির গুঁড়ো এগুলো দিই, সেগুলো দেওয়ার প্রয়োজন হবে না, আর চাটনিটাও বেশ ভালো হবে। আর এখন দেখো এই সবজিটাও বসিয়ে দিলাম, একটু পাঁচফোড়ন দিয়েছি আর একটু কাঁচা লঙ্কা দিয়েছি, আর তার মধ্যে টমেটো দিয়ে এখন এই সবজিগুলো দিয়ে দিলাম। এখন একটু ভেজে নিয়ে এর মধ্যে আদা জিরে বাটা শুধু দেব, আর নামানোর আগে একটু ধনে পাতা কুচি দেব। আমাদের বাড়িতে ধনে পাতার গাছ আছে, বিদেশি ধনে। এই ধনেগুলো খুবই ভালো, সব বারো মাস এই ধনে গাছ হয়, এ কারণে বাড়িতে একটা লাগিয়েছি। আর সে বাগান থেকেই এই ধনে পাতাগুলো নিয়ে এসে এই সবজিটার মধ্যে দিয়েছি। এখন সবজিটা হওয়ার মধ্যে এখনই নামিয়ে নেব। তারপর আমার রাধা দামোদরকে ভোগ দিয়ে দিয়েছি, তোমরা সকলে ভোগ দর্শন করো। আর আমার এই ভিডিওগুলো যদি তোমাদের একটু ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক, একটা কমেন্ট করে দিও। আর যারা আমার নতুন বন্ধু তারা একটা সাবস্ক্রাইব করে দিও। আর আজকে ভিডিওটি আমি এখানেই শেষ করছি। দেখা হবে পরে কোনো ভিডিওর সাথে। তোমরা সবাই ভালো থেকো আর এইভাবেই আমার পাশে থেকো। রাধে রাধে।